আচ্ছা, আমি কি এরকম একা যে চরকির মতো চারিদিকে ঘুরে ফিরে ব্রাশ করি? সুযোগ পেলে পৃথিবীর চারিদিকেও ঘুরে ফিরে ব্রাশ করতে পারি, এতে কোনো সন্দেহ নাই। কখনো কখনো ভাবি, আমার কাছে কি একটু বেশি সময়, নাকি আমি ফালতু? ব্রাশ করে এসে দেখি আমার ভাগ্যই খুলে গেছে, বাড়িতে এসেছে লাল লাল লিচু। গরমকালের এই সাদা জেলি ফলটা যে আমার ভারী প্রিয়, এর জন্যই দাঁতের উপরে দাঁত চাপিয়ে পুরো গরমকালটাকে সহ্য করি। এবছরের প্রথম একটা লিচু খেয়েই অদ্ভুত একটা শান্তি লাগছিল, গরমকালটা যেন সম্পূর্ণ হলো। অর্ধেক লিচু তো আমার গালে লাগিয়ে নিলাম, বরফকেও টেক্কা দিয়ে দেবে। আর বাকি লিচুগুলো তো মিক্সি দাদুর কুটিরে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম দু আধ চামচ চিনি আর জল, দুগাখানা লিচু কুচি, আর দিয়ে দিলাম সারা রাত ভিজিয়ে রাখা চিয়া সিডস। ব্যাস, হয়ে গেল কলিজা ঠান্ডা করা লিচুর ড্রিঙ্ক। আর এইটা খেতে যা দুর্দান্ত হয়েছিল, আমি তো এবার রোজ বানিয়ে খাবো। যাই হোক, গরমকালে কিছু তো একটা সুখ আছে। এরপর তো লিচুর বিচি নিয়ে কারসাজি করতে আইয়া পড়লাম, এই কাজ না থাকলে যা হয়। প্রথমেই লিচুর বিচিটাকে দু আধখানা করে নিলাম, তারপর একটা দেশলাই কাঠির মাথাটা চেঁচিয়ে সূক্ষ্ম করে নিলাম। এরপর দেশলাই কাঠিটা লিচুর বিচিতে গুঁজে দিলাম। কি মনে পড়লো ছোটবেলার সেই লিচুর লাট্টুর কথা? ছোটবেলায় তেমন ফ্যান্সি খেলনা দিয়ে খেলা হয়নি, কিন্তু এই লিচুর লাট্টুর কথা কেমনে ভুলি? এটাই হচ্ছে আমার ছোটবেলার এক টুকরো স্মৃতি।